জয় মা মনসমায় জয় ভক্তরা দেখুন মায়ের নিত্য পুজো চলছে মা কত সুন্দরভাবে আরতি করছে এই মন্দিরে মাই হচ্ছে পুরোহিত আর মাই সব কিছু করে এটা একদম সত্যি বাস্তব কথা আমরা নিজের চোখেও দেখে এসেছি যারা দূর দূরান্ত থেকে ভক্তরা আসবেন তারা চলে আসুন মায়ের কাছে আপনি যা চাইবেন মা আপনাকে তাই দেবেন হ্যাঁ এটা ঠিকই মা কাউকে কাউকে খুব তাড়াতাড়ি দিয়ে দেয় কাউকে অনেক দেরি হয় কিন্তু মায়ের কাজ হয় এটা একদম সত্যি কথা জয় মা মন জয় জয় মা বিশোড়ি মাতা জয় মা পদ্মতী কী জয় মা কালগি মাতা জয় মা পঞ্চনগি জয় মা অষ্টনগি জয় মা বিশো জয় মা পদ্মাবতী জয় মুষা দেবী জয় মা বিশোড়ি মাতা

জয় মা দেবেশোড়ি মাতা কি জয় মা কি জয় মা পদ্মতী কি জয় মা পঞ্চনগিনী মাতা কি জয় মা অষ্টনগিনী মাতা কি জয় মা বিশোরি দেবে জয় মা মনসা মাতা কী জয় মা জয় মা જય મા જય માયા કરો માય મા જય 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 માય મા જય મા જય મા જય મા જય મા જય મા હલો আচ্ছা হ্যাঁ পয়সা দিয়েছে ছো আসি টাকা ওষুধে লেগে গেছে দিয়েছে যাই দিয়েছে ওষুধে লেগে গেছে I'm making it so I can in this village. Ehi, hey, madam Jane! Sui? Joy, ma, joy, ma, joy, ma, ma. joy, ma. Joy, ma, joy, ma, joy, ma, joy, ma, joy, ma. Joy, ma, monosante Joy, mataki! Joy, ma, buon ma, mataki! માતા કી જય માતા કી જય મા જય મા જય મા જય મા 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 ધોરણ માં જય મા જય મા જય મા જય મા મા મારા કરો ના મા ધ

Jai! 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 Ma joy! Joy! Joy joy! Joy! Jai! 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 वती की जय माँ काल नग्नि की जय माँ पंचनाग्नि की जय